আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য আমাদের আউটলেটের সবচাইতে গর্জিয়াস একটি হুডি সেটের অফার প্রাইস নিয়ে। এটা হচ্ছে আফিয়া বোরকা সেট, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা চার পার্টের গর্জিয়াস একটি সেট, যেটা রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা, যেটা আজকের এই ভিডিও থেকে আপনারা পাঁচশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। ফার্স্টে যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে আফিয়া সেটের সবচেয়ে গর্জিয়াস পার্ট, এটার এক্সট্রা কোটির পোর্শনটা। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি, আমরা ভিডিওতে প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলি সেম ভাবেই আপনারা আমাদের লোকেশনে এসে প্রোডাক্টগুলো দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। গর্জিয়াস এই কোটিটায় আপনার দুইটা জায়গায় হচ্ছে রাফেল পেয়ে যাবেন, একটি হচ্ছে কোমরের দিকে আর একটি হচ্ছে ঘেরের পোর্শনে। এই দুইটা পোর্শনে চমৎকার রাফেল থাকবে একদম ঘন কোয়ান্টিটিতে। দেখতে পাচ্ছেন কতটা ঘন কোয়ান্টিটিতে রাফেলগুলো থাকবে। ঘেরের পোর্শনে যে রাফেলটা পাবেন এটা একটু ইউনিক, দেখেন এটা হচ্ছে অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো। আর এই রাফেলের প্রত্যেকটা পোর্শনে একদমই ঘন কোয়ান্টিটিতে আমরা রেখেছি হোয়াইট কালারের পালের ওয়ার্ক। প্রত্যেকটা পাল স্টিলের পিনের মাধ্যমে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে বসানো। এই কোটিটার ফ্রন্ট সাইডটা যতটা গর্জিয়াস, এটার ব্যাক প্যানেলটা একদম সেম ভাবেই গর্জিয়াস আউটলুক দিবে। দেখতে পাচ্ছেন ব্যাক প্যানেলের ডিটেলসটাও একদমই সেম। কোমরের দিকে ঘন কোয়ান্টিটিতে রাফেল এবং ঘেরের পোর্শনে সেম ভাবে আপনার গোলাপ ফুলের মতো একটি রাফেলের লেয়ার পাবেন। প্লাস দেখতে পাচ্ছেন একদম ঘন কোয়ান্টিটিতে, আপনারা দেখতে পাচ্ছেন কতটা নিখুঁত ফিনিশিং আমরা ঘন কোয়ান্টিটিতে পালগুলো রেখেছি, একদমই অরিজিনাল প্রোডাক্ট। আপনারা আমাদের লোকেশনে এসে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। আর এটার ফ্রন্ট সাইড এটাকে অ্যাটাচ করার জন্য কোমরের দিকে রেখেছি একটি প্রিমিয়াম স্ল্যাব বাটন এবং এখানে আপনারা পেয়ে যাচ্ছেন লুপ। খুবই চমৎকার ভাবে এটাকে ফিটিং করে আপনারা ওয়্যার করতে পারবেন। এটার ইনার হিসেবে রেখেছি সেম দুবাই চেরি ফেব্রিক্স এর ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি বড় ঘেরের গ্রাউন্ড। দেখতেই পাচ্ছেন গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি। লাইভ ভিডিও চলছে, যেমনটা দেখাচ্ছি সেম ভাবে আপনি দেখে নেবেন। খুবই বড় ঘেরের ফেব্রিক্সের কোয়ান্টিটি যেহেতু বেশি, আপনি এটা ওয়্যার করার সাথে সাথেই ফ্রন্ট সাইডে অটোমেটিক রাফেল পাবেন এবং এটা ব্যাক প্যানেলও কিন্তু সেম ভাবে রাফেলটা আপনি অ্যাভেলেবেল পাবেন। দেখতে পাচ্ছেন রাফেলটা খুবই চমৎকার। এবং আপনারা তো জানেন আমাদের প্রোডাক্টের বডিগুলো ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। আপনারা যে কেউ আমাদের যে কোনো প্রোডাক্ট ওয়্যার করতে পারবেন। যারা আনহেলদি তাদের জন্য রয়েছে লুফ, লুফের মাধ্যমে আপনি এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এটার ফ্রন্ট সাইডে আপনারা পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার। আমি দেখিয়ে দিচ্ছি জিপারটা, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের বাটারি স্মুথ একটি জিপার এখানে থাকবে। এটার স্লিভসটাও খুবই গর্জিয়াস, কোনের পোর্শনে সেম ভাবে গোলাপ ফুলের মতো রাফেল দেওয়া থাকবে, দেখতে পাচ্ছেন। প্লাস এখানে হোয়াইট কালারের পালগুলো অ্যাভেলেবেল থাকবে। এখানে থাকবে এলাস্টিক, যেটা হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবে। প্রোডাক্টের সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি টোটাল পাঁচটা সাইজে। আমাদের রেগুলার সাইজগুলো হচ্ছে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। আর আপনাদের জন্য হচ্ছে কাস্টমাইজ সাইজ হচ্ছে ফিফটি এইট সাইজটা। যাদের এইটা প্রয়োজন তারা একটু কষ্ট করে সময় নিয়ে অর্ডার করবেন। নেক্সট দেখিয়ে দিচ্ছি এটার আনুষঙ্গিক পার্ট, তার মধ্যে রয়েছে নব্বই ইঞ্চি সাইজের ওড়না হিজাব।
একদমই ঠিক শুনেছেন, নব্বই ইঞ্চি সাইজের ওড়না হিজাব। হিজাবের মেজারমেন্ট একটু দেখেন, ফুল কাভারেজ ফ্রি সাইজের নব্বই ইঞ্চি সাইজের একটি ওড়না হিজাব, যেটাও দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এটার পাশাপাশি রয়েছে ডাবল পার্টের নোজ নিকাব। দেখিয়ে দিচ্ছি নোজ নিকাবটা, ফুল কাভারেজ ফ্রি সাইজের ডাবল লেয়ারের নোজ নিকাব, এগুলো দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এখানে কিউট দুইটা লুপ পাবেন, যেগুলোর মাধ্যমে এটাকে ফিটিং করে আপনি ওয়্যার করতে পারবেন। এই টোটাল চার পার্টের আফিয়া বোরকা সেট, যেটা রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা, যেটা আজকের এই ভিডিও থেকে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। অফার প্রাইসে প্রোডাক্ট পারচেজ করতে আপনারা ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা ঘরে বসে থেকে এই সেম প্রাইসে প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা ভাইরাল সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।